ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী। 4 দিনের পর আমাদের বাড়ির উমা দশমীতে সকলকে চোখের জলে কাঁদিয়ে বিদায় নেন। এই দিনটিকে অনেকেই বিজয়া দশমী বলে থাকেন। তবে এই দিনটিকে বিজয়া দশমী বলার সঠিক অর্থ আজও জানেন না অনেকেই।
দশমীতে স্বামীগৃহে ফিরে যান উমা। দশমী কথাটির মধ্যেই লুকিয়ে রয়েছে বাঙালির আবেগ ও মন খারাপ মিশ্রিত একটি অনুভূতি। দশমী এলেই বাঙালির মনে আসে মায়ের ফিরে যাওয়ার আশঙ্কা। অপেক্ষায় থাকতে হবে আরও একটা বছর। সাধারণত দুর্গাপূজা শেষ হয় দশমীর মাধ্যমেই। এই দিনেই মা দুর্গার প্রতিমা বিসর্জন দেওয়া হয়। দশমী কথাটির সাধারণ অর্থ খুবই সহজ। আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে পিতৃগৃহ ছেড়ে কৈলাসে স্বামীগৃহে পাড়ি দেন দেবী। সেই কারণেই এই তিথিকে বিজয়া দশমী বলা হয়।
তবে দশমীকে বিজয়া বলার কারণ খুঁজলে অনেক পৌরাণিক কাহিনী পাওয়া যাবে। পুরাণের মহিষাসুর বধ কাহিনীতে বলা হয়েছে, মহিষাসুরের সঙ্গে 9 দিন 9 রাত্রি যুদ্ধ করার পর দশম দিনে তার বিরুদ্ধে বিজয় লাভ করেছিলেন মা দুর্গা, তাই তাকে বিজয়া বলা হয়। এছাড়াও শ্রী শ্রী চণ্ডী কাহিনী অনুসারে দেবীর আবির্ভাব হয় আশ্বিন মাসের কৃষ্ণা চতুর্দশীতে। পরে শুক্লা দশমীতে মহিষাসুর বধ করেছিলেন তিনি। তাই বিজয়া দশমী এই বিজয়াকেই চিহ্নিত করেন। বাংলায় যেমন দশমীকে বিজয়া দশমী বলা হয়, তেমনি উত্তর ও মধ্য ভারতে এই দিনে দশেরা উদযাপিত হয়। তবে তার তাৎপর্য সম্পূর্ণ আলাদা। দশেরা শব্দটির উৎপত্তি সংস্কৃত শব্দ দশহর থেকে, যার অর্থ দশানন, রাবণের মৃত্যু। বাল্মীকি রামায়ণে বলা হয়েছে, আশ্বিন মাসের শুক্লা দশমী তিথিতেই লঙ্কেশ্বর রাবণকে বধ করেছিলেন রাম। কথিত আছে, রাবণ বধের পরে আশ্বিন মাসের 30তম দিনে অযোধ্যা প্রত্যাবর্তন করেন রাম, সীতা ও লক্ষ্মণ। রাবণ বধ ও রামচন্দ্রের এই প্রত্যাবর্তন উপলক্ষেই যথাক্রমে দশেরা ও দীপাবলি পালন করা হয়ে থাকে। তবে দুর্গাপুজোর শেষ দিন হিসাবে দশমী শোকের ছায়া বহন করলেও শাস্ত্রে এই বিষয়টিকে সেইভাবে দেখা হয়নি। এ প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণদেবের একটি কাহিনী উল্লেখযোগ্য।
রানী রাসমণির জামাতা মথুরবাবু একসময় আবেগপ্রবণ হয়ে দশমীর দিনেও মা দুর্গাকে বিসর্জন দেবেন না বলে জেদ ধরে বসেন। তখন রামকৃষ্ণদেব তাকে বোঝান, বিজয়ের অর্থ দেবীমা ও সন্তানের বিচ্ছেদ নয়। তিনি আরও বলেন যে মা কখনো তার সন্তানের থেকে মুখ ফিরিয়ে থাকতে পারেন না। এতদিন মা দালানে বসে পুজো নিয়েছেন, এরপর মা হৃদয় মন্দিরে বসে পুজো নেবেন। এরপরেই মথুর শান্ত হন এবং বিসর্জন হয় মা দুর্গার প্রতিমা।
মা দুর্গার বিসর্জনের পরই বাংলায় প্রচলিত রীতি মেনে ছোটরা বড়দের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নেন, সমবয়সীরা কোলাকুলি করেন, সঙ্গে চলে দেদার মিষ্টিমুখ। ঘরে ঘরে তৈরি হয় নারকেল নাড়ু, মুরকি, বিভিন্ন মিষ্টি সহযোগে চলে খাওয়া দাওয়া। আর তারই সঙ্গে অপেক্ষা থাকে পরের বছর মায়ের আসার। বিজয়া দশমীর একটি অবিচ্ছেদ্য অঙ্গ হল সিঁদুর খেলা। হিন্দু বিবাহ রীতিতে সিঁদুরদান একটি লৌকিক আচার। আজ বিজয়া দশমী, দেবী দুর্গার বিদায়ের পালা। সকলের চোখে মুখে এখন বিষাদের ছাপ। কৈলাসে ফিরবেন দুর্গা। তার আগে অশ্রুসজল চোখে কন্যাসম দুর্গাকে বরণ করে মিষ্টি মুখ করিয়ে সিঁদুর খেলায় মেতে ওঠেন বাংলার বধূরা। স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর পরেন বিবাহিত মহিলারা। দুর্গা বিবাহিত হওয়ায় তাকে সিঁদুর লাগিয়ে মিষ্টি মুখ করিয়ে বিদায় জানানো হয়। ভবিষ্য পুরাণ অনুযায়ী সিঁদুর ব্রহ্মের প্রতীক। বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরে পরম ব্রহ্মের সামনে স্বামী ও নিজের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করেন। ব্রহ্ম সমস্ত দুঃখ কষ্ট দূর করে সুখদান করেন। তাই দশমীর দিন সিঁদুরদান ও সিঁদুর খেলাকে সৌভাগ্যের প্রতীক মনে করা হয়। এছাড়াও শ্রীমদ্ ভাগবতে কাত্যায়নী ব্রত উপলক্ষে গোপিনীদের সিঁদুর খেলার বিবরণ পাওয়া যায়। তবে এটি কৃষ্ণের মঙ্গল কামনার জন্য করা হতো। দশমী বা বিজয়া দশমীর দিনে দুর্গাপুজোর সমাপ্তি ঘটে। দেবী দুর্গা এদিন কৈলাসে পতিগৃহে প্রস্থান করেন। পুরাণ অনুযায়ী আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে বাপের বাড়ি ছেড়ে কৈলাসে গমন করেন দুর্গা। কিন্তু এই দশমী কী করে বিজয়া দশমী হলো তার উল্লেখ পাওয়া যায় নানান পুরাণে। পুরাণে উল্লিখিত মহিষাসুর বধের কাহিনী অনুযায়ী 9 দিন 9 রাত্রি মহিষাসুরের সঙ্গে যুদ্ধ হয় দশভুজা দুর্গা। দশমীর দিনে মহিষাসুর বধ করেন দুর্গা। অধর্মের ওপর ধর্ম ও অসত্যের ওপর সত্যের জয়ের দিন এটি। সেই জয়কে চিহ্নিত করতেই দশমীর আগে বিজয়া শব্দটি ব্যবহৃত হয়। দশমীর বিসর্জনের আগে এ যেন প্রতিটি বাঙালির নিজস্ব আকুতি। প্রতি বছর পুজো আসে, পুজো চলে যায়। দেবী দুর্গা আমাদের ঘরের মেয়ে উমা হয়ে 4-5 দিন কাটিয়ে যান এই মর্তধামে। খুশির জোয়ার ওঠে বাংলায়, খুশির জোয়ার ওঠে বাঙালির ঘরে ঘরে। মহালয়ার পরে দেবীপক্ষের সূচনায় আমরা অধীর অপেক্ষায় বসে থাকি দিনগুনি পঞ্চমীর আগমনের। তারপর একে একে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী কেটে যায়। নবমীর মহারাত্রির চাঁদ যেন এক বিষাদের জ্যোৎস্না বিছিয়ে দেয় পৃথিবীতে। দশমী আসে, মায়ের বিসর্জন শেষে আবার হর্ষ বিষাদ ভুলে আমরা ঘরে ফিরি। বাঙালির জীবনে তাই এই বিজয়া দশমী এক বিষাদের বার্তা নিয়ে আসে। তবে এই দশমীর দিনের মধ্যেও রয়েছে কিছু পৌরাণিক তাৎপর্য। মহালয়ার মধ্য দিয়ে যে দেবীপক্ষ শুরু হয়েছিল তা লক্ষ্মী পুজোর মধ্য দিয়ে শেষ হলেও এর আগেই দেবী ফিরে যান তার স্বামী গৃহে সুদূর কৈলাসে। আর আশ্বিন মাসের শুক্লপক্ষের এই দশমী তিথিতেই দেবী ফিরে যান। এই দিনটি বাঙালি সংস্কৃতিতে দশমী বলে চিহ্নিত।
বিজয়া দশমী এই নামটির মধ্যে খেয়াল করলে দেখা যাবে দুটি শব্দ আছে, বিজয়া ও দশমী। দশমী বলার কারণ খুবই সরল, যা আগেই বলা হয়েছে। এখন একে বিজয়া দশমী কেন বলা হয় এর একটি বিশেষ ব্যাখ্যা আছে। তার জন্য আমাদের ফিরে যেতে হবে পুরাণের কাহিনীতে। মার্কণ্ডেয় পুরাণে রয়েছে যে আশ্বিন মাসের শুক্লা চতুর্দশীতে দেবী দুর্গা আবির্ভূতা হয়েছিলেন এবং টানা 9 দিন 9 রাত্রি ধরে মহিষাসুরের সাথে যুদ্ধের পর এই দশমীর দিনেই তিনি মহিষাসুরকে বধ করেন। শুভ শক্তির জয় হয় দশমী তিথিতে, তাই একে বিজয়া দশমী বলা হয়ে থাকে। এক্ষেত্রে মনে রাখতে হবে, ষষ্ঠীর দিন যে বোধন হয় এর সঙ্গে কিন্তু অসুর বধের কোনো মিল নেই। তবে দশমীর তাৎপর্যের এই পৌরাণিক ব্যাখ্যার পাশাপাশি হিন্দুদের দুই মহাকাব্য রামায়ণ ও মহাভারতেও দশমী তিথি পালনের ভিন্ন ভিন্ন ব্যাখ্যা বা কাহিনীরূপ বর্ণিত আছে। আমরা সকলেই জানি রামচন্দ্র সীতা উদ্ধারের জন্য রাবণের সঙ্গে সম্মুখ সমরে যাওয়ার আগে এই শরৎকালেই দেবী দুর্গার আবাহন করেছিলেন। 108টি নীলপদ্ম দিয়ে পূজিতা হয়েছিলেন দেবী শারদীয়া তিথিতে। সেই পূজাটিকেই আমরা বহন করে চলে আসছি আশ্বিন মাসের ঠিক এই সময়টায়। এই গল্পেই দেখা যায় রাবণের সঙ্গে যুদ্ধ করে রাবণকে পরাস্ত করে সীতাকে নিয়ে যখন রামচন্দ্র ফিরে এলেন অযোধ্যায়, সেই দিনটি এই দশমীর সঙ্গে জড়িয়ে ফেলা হয়েছে। যদিও উত্তর ভারত, মধ্য ভারত এবং পশ্চিম ভারতে এই দশমীর দিনটিকে দশেরা হিসাবে পালন করা হয়। দশেরার দিন রামচন্দ্র অশুভ শক্তির প্রতীক রাবণের মাথা কেটে তাকে পরাস্ত করেছিলেন বলে সেই বিজয়ের অনুষঙ্গ মিশে আছে এই উদযাপনে। মহাভারতেও আবার এই একটি অন্য কাহিনী পাওয়া যায়। মহাভারতের বিরাট পর্বে দেখা যাবে পাণ্ডবেরা 14 বছর বনবাসের পরে এক বছরের অজ্ঞাতবাসের সময় বিরাট রাজার রাজ্যে এসে ছদ্মনামে বাস করছিলেন। এক এক পাণ্ডবের এক এক ছদ্মনাম ছিল। ইতিমধ্যে কীচক দ্রৌপদীকে লাঞ্ছনা করায় ভীম তাকে হত্যা করে ফেলেন এবং এই সংবাদ দুর্যোধন কোনোভাবে জানতে পেরে অনুমান করেন বিরাট রাজ্যেই পাণ্ডবেরা লুকিয়ে আছে। তাই কৌরবেরা সসৈন্যে বিরাট রাজ্য আক্রমণ করে বসেন। ইতিমধ্যে বিরাট রাজার পুত্র উত্তর বৃহন্নলারূপী অর্জুনকে নিয়ে সেই শমী গাছের নিচে গিয়ে অস্ত্র সংগ্রহ করেন এবং সেখানেই উত্তর সব ঘটনা পূর্বাপর জানতে পারেন। দুর্যোধন সহ সমস্ত কুরুবাহিনীর সঙ্গে অর্জুন একা হাতে প্রবল লড়াই করেন। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কৃপ, অশ্বত্থামা একযোগে অর্জুনকে আক্রমণ করেন, কিন্তু অর্জুন মহাশক্তিতে বলীয়ান হয়ে তাদের প্রত্যেককে পরাজিত করেন। মহাসম্মোহনাস্ত্র প্রয়োগ করে তিনি সমস্ত কুরু সৈন্যকে ঘুম পাড়িয়ে দেন। অর্জুনের এই বিজয়ের দিনটি রামচন্দ্রের বিজয়ের দিনের সঙ্গে একই সময়ে ঘটে বলে পৌরাণিক ব্যাখ্যায় বলা হয়। তাই অর্জুনের বিজয়ের সূচক যেমন বিজয়া দশমী, তেমনই রামচন্দ্রের বিজয়েরও জয় থেকেই এসেছে বিজয়া।
তবে বাঙালিরা যেভাবে বিজয়া দশমী পালন করে, দশেরার রীতি কিন্তু একেবারেই আলাদা। মনে রাখতে হবে, দক্ষিণ ভারতে এই দশেরার রীতি চালু নেই। আর্য সংস্কৃতির ব্যাখ্যায় রাম দেবতা হলেও দ্রাবিড়দের মধ্যে রাবণের এক আলাদা মাহাত্ম্য আছে, তাই রাবণের হত্যার দিন সেখানে পালিত হয় না। বিজয়া দশমীর দিন বাঙালিরা বিষণ্ণ চিত্তে মা দুর্গাকে প্রথমে বরণ করেন, মিষ্টি খাওয়ান, গালে সিঁদুর মাখান। তারপর মণ্ডপে মণ্ডপে চলে সধবা নারীদের মধ্যে সিঁদুর খেলার উৎসব। মনে করা হয় স্বামী সন্তান নিয়ে সুখে জীবন অতিবাহিত করার শুভকামনাতেই এই সিঁদুর খেলার প্রচলন হয়। দেবী দুর্গা ছিলেন সধবা, আর তাই তার মতো সকল নারীর ভরা সংসার যাতে অটুট থাকে তাই এই রীতি। তারপর দেবী মূর্তিকে নিয়ে শোভাযাত্রা করে যাওয়া হয় গঙ্গার ঘাটে বা কোনো বড় জলাশয়। দেবীর প্রতিমা ভাসানো হয় জলে, বিসর্জিতা হন দেবী। তবে হিন্দুরা, বিশেষত সকল বাঙালি হিন্দুরা বিশ্বাস করেন দেবীর বিসর্জন হয় না, বিসর্জন হয় প্রতিমার। দেবী আমাদের মাঝে সবসময় বিরাজ করেন। প্রতিমার বিসর্জন শেষে বাড়ি ফিরে পরিবার পরিজনদের মধ্যে বাঙালিরা মেতে ওঠে পারস্পরিক আলিঙ্গনে। ছোটরা গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করেন, সমবয়সীরা আলিঙ্গন করেন, আর গুরুজনেরা ছোটদের প্রাণ ভরে আশীর্বাদ করে থাকেন। বিষাদ দুঃখ বিরাজ করে দশমীর বাংলায়। আবার মাকে ফিরে পাওয়ার অপেক্ষায় নিত্যদিনের কাজে ব্যস্ত হয়ে পড়তে হয়। আজ বিজয়া দশমী। রীতিরেওয়াজ মেনে মহাষষ্ঠী থেকে শুরু করে মহাসপ্তমী, মহাষ্টমী, মহানবমী পেরিয়ে দুর্গাপুজো পদার্পণ করল মহাদশমী তিথিতে। দশমী মানে ঘরের মেয়ে অর্থাৎ উমার বিদায় বেলা। স্বভাবতই মন খারাপ আপামর বাঙালির। কারোরই মন চাইছে না মেয়েকে বিদায় দিতে, কিন্তু নিয়ম অনুযায়ী উমাকে তো ফিরতেই হবে। তাই হাজারো মন খারাপের মাঝে হাসি মুখে সিঁদুর খেলা ও মিষ্টি মুখের মাধ্যমে মহা আড়ম্বরে ঘরের মেয়েকে তার শ্বশুরবাড়ি পাঠাতে ব্যস্ত সকলে।
দশমীর বিসর্জনের মাধ্যমে প্রতিমা থেকে ঘটে এবং ঘট থেকে ভক্তের হৃদয়ে অধিষ্ঠিত হয়ে তিনি তাদের অসুরের আক্রমণ থেকে রক্ষা করেন। মাকে হৃদয়ে অনুভব করে আনন্দে ভক্তরা পরস্পর কোলাকুলি করে, পরস্পর আপন বোধ করে। এতদিন অন্তরে হিংসা, গর্ব, নিন্দা, ক্রোধ নামক অসুর থাকায় সকলকে আপন বোধ করতে পারেনি। এবার সেসব অসুর ধ্বংস হলো মায়ের কৃপায়, সমস্ত ভেদ উঠে গেল। শ্রীরামকৃষ্ণ যেমন বলতেন, ভক্তিতে সব জাতিভেদ উঠে যায়, ভক্তের কোনো জাত নেই, তাই সকলেই আমরা আপন। বিজয় হলো আসরিক শক্তির ওপর দৈব শক্তির। মা দুর্গার নামও তাই বিজয়া। বিজয়ায় বিসর্জন তাই মাকে ত্যাগ নয়, মাকে বিশেষ রূপে অর্জন করাকে বোঝায়।
Yeah.